Guys, good morning. তো দেখো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো কী রান্না করতে চলেছি দেখো। তো আজকে একটা নতুন জিনিস রান্না করতে চলেছি। নতুন বলতে অনেকে খায়, অনেকে আবার খায় না। তো এটা হচ্ছে কাঁকড়া, মানে একদম দেশি যে কাঁকড়াগুলো হয় এগুলো। তো এটাকে আমি প্রথম হলুদ আর একটু শুকনো মানে লঙ্কার গুঁড়ো দিয়ে নুন মাখিয়ে, মানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নুন দিয়ে মাখিয়ে ভেজে রেখে দিয়েছি আগে থেকেই। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা এবার গরম হয়ে যাবে। তেলটা জাস্ট গরম হয়ে গেছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখানে আমি কেটে রেখেছি আলু, গাজর আর বিট আর ভেন্ডি। তো এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখো, তো দেখো এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো আমি লম্বা লম্বাভাবে কেটেছি, এতে তোমরা আরও অনেক কিছু সবজি অ্যাড করতে পারো। তো আমি আর কিছু দিলাম না, এটুকুই দিলাম। শীতকাল বিট গাজর আর ভেন্ডি, তো যাই হোক আমার মেয়েরা খাবে, তো বেশি কিছু এগুলো দেবো না, ওরা অনেক কিছু সবজি খায় না। তো এদিকে আমার দেখো ভাত ফুটতে শুরু হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর যেটা হচ্ছে দেখো এখানে পেঁয়াজ, গোটা জিরে আর আদা রসুন আর টমেটো আমি পেস্ট করে রেখে দিয়েছি। আজকে ব্লগটা মানে রান্না থেকেই চালু করলাম। অনেক সকালে উঠেছি, মেয়েদেরকে স্কুল পাঠিয়ে দিয়েছি, টিফিন টিফিন করে। তো যাই হোক এখন এই 9:30 বাজে, তো এখনই ব্লগটা স্টার্ট করলাম। আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম না, একবারেই দিয়ে দিলাম। নিয়ে ভালো করে কষবো একবারে এর সাথে। তো এটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এতে আমি জাস্ট আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে দিলাম হলুদটা একটু পরিমাণে কম হয়েছিল, হলুদ দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো আমার কষানো হয়ে গেছে। এরপর এই যে আমাদের মশলার জায়গা ধোয়া যে জলটা, এটা না দিলে আমাদের মনে হয় যারা রান্না করি না, কি মনে হয় বলো তো, সম্পূর্ণ হলো না। তো এই মশলা মিক্সির বাটি ধোয়া জলটাকে দিয়ে দিলাম, এটা দিয়ে আর একটু কষাবো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবে। তো যাই হোক, এতে তোমরা চাইলে ওই ভাজা যে মশলাটা হয় সব রকম দিয়ে ওটাকেও তোমরা অ্যাড করতে পারো, ভালো লাগবে। তো আমার কাছে আপাতত ওটা নেই, আমি দিলাম না। তো এটা ভালো করে কষাবো। তো বন্ধুরা দেখো ওই জলটাও পুরো শুকিয়ে গেছে। আর এটা তোমরা হয়তো ভাবছো কাঁকড়ার মধ্যে এইসব সবজিগুলো দিয়ে এটা আবার কি রান্না। কাঁকড়ার অনেকে শুধু কাঁকড়া যারা খায় ঝালও করে। তো যাই হোক, আমি এটা ঝাল টাল করবো না। এটা খেতে সত্যি খুব ভালো লাগে। এটা হালকা গ্রেভি গ্রেভি হবে। তো এর মধ্যে এবার আমি জল অ্যাড করে দেবো, মানে আলু গাজর যেই সবজিগুলো আছে এটা সেদ্ধ হওয়ার জন্য।
এটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু পরিমাণ মতন জলটা অ্যাড করে দেবো। আমার এতটা মানে ঝোল থাকবে না, তো তোমরা দেখতেই পাবে কতটা গ্রেভি গ্রেভি থাকছে। তো যাই হোক, এটা মানে গরম ভাতের সঙ্গে সার্ভ করলে সত্যি খেতে ভালো লাগবে এবং যারা পছন্দ করেন কাঁকড়া, তো সেই হিসাবে আমি বলছি। আমার কড়াই উল্টে যাচ্ছে, এক হাতে মোবাইল এক হাতে মানে রান্না হচ্ছে এই আর কি। তো যাই হোক, এর সাথে তো ভাত হচ্ছে দেখতেই পেলেন, এদিকে তো ওটা ভাজা আছে। এইদিকে দেখো এইগুলো একদম ছোট্ট ছোট্ট চুনো মাছ, এটা কী মাছ অ্যাকচুয়ালি আমি নাম জানি না। তো এই ছোট্ট ছোট্ট চুনো মাছটা এটাও আমি ভেজে নিয়েছি। আর এখানে যেটা হবে এর মশলাটা বাটা আছে, এটা হচ্ছে পেঁয়াজ শাকের মানে পেঁয়াজ শাক। তো পেঁয়াজ সমেত যেই গাছগুলো থাকে ওই শাক, তার মধ্যে বেগুন দিয়েছি একটু অল্প, মানে এই এতটা মতন মূলো দিয়েছি, হাফ বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর এর মধ্যে আছে টমেটো আছে কুচো, তলায় দিয়ে ঢুকে গেছে। যাই হোক, আমার কাজের দিদিকে বললাম একটু কুচিয়ে দিয়ে ধুয়ে দিতে, ও ধুয়ে দিয়েছে। তো এই আছে, এটার সাথে চুনো মাছটা দিয়ে আমি একটা ঝাল দেওয়া করবো। ঝাল দেওয়াতে মশলা দিয়েছি সর্ষে 1 চামচ, গোটা জিরে 1 চামচ, একটু আদা, একটু রসুন দিয়ে এটাকে কষিয়ে তারপর রান্না করবো। তো যাই হোক, ততক্ষণে এটা সেদ্ধ হতে থাকুক। আর মেয়েরা তো একদম মানে সকালেও গেছে, মেয়েদেরকে সকালে ধরো ভাত টিফিন করি, আর শীত পড়ে গেছে, তো শীত পড়ে গেলে মেয়েরা এসে ভাত খেতে চায় না। তো কাল থেকে আমি ওটা রুটি বানাবো। তো যাই হোক, আজকে আমি বললাম যে আজকে ভাতটা খেয়ে নিস, তো কিছু করার নেই, কেননা কাঁকড়া করবো যেহেতু। আর কাল থেকে একটা আইডিয়া করেছি। আর এদিকে দেখো উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজবো, মেয়েরা তো খাবে না, আমি খাবো, জোর করবো। ছোটোটা তো মুখেই দেবে না, বড়োটা যাই হোক এক দু পিস খেলেও সেটাও অনেক আশা। তো যাই হোক, এদিকে এটা সেদ্ধ হতে থাকুক। এই জানালাটা খোলা আছে, এটাকে আমাকে বন্ধ করতে হবে, নাহলে আমাদের এখানে প্রচুর প্রচুর বেড়াল। তো যাই হোক, এখনও পর্যন্ত টিফিন করিনি, তো 10টা বেজে গেছে, টিফিন করবো। এদিকে দেখো টোটাল কাজ হয়ে গেছে ঘরের, আমিও বিছানাপত্র গুছিয়ে বাগিয়ে রেডি। ওটা বালিশটা হেলান দিয়ে বসেছিলাম একটু যোগা টোগা করার পর। তো যাই হোক, কাজের দিদি সব ঘর ফর মুছে দিয়ে চলে গেছে। আমার ঘর চারিদিক গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা, মোছা, গোছানো সমস্ত কিছু হয়ে গেছে। তো এদিকে আমি এবার রান্না করছি। তো কি বলতো, শীতকালে সকাল সকাল রান্নাটা করে নিলে, রান্নাটা হচ্ছে সবথেকে একটা বড় কাজ, রান্না স্নান করা, এই দুটো কাজ হয়ে গেলে মনে হয় না যে আর কোনো কাজ আছে, কোনো হেডেক থাকে না। তো যাই হোক, আমি ওই জন্য রান্নাটা আগে করে নিচ্ছি। রান্নাটা করার পর স্নান করে পুজো টুজো দিয়ে নিয়ে রেস্ট করতে পারবো, কোনো ব্যাপার নেই। সেই উঠেছি 4:30, তো রেস্ট তো নিতেই হবে। তো টিফিন করিনি, এর ফাঁকে টিফিন করবো। টিফিনে সেরকম কিছু না, একটু কলা, আপেল, গাজর এগুলোই খাবো। তো যাই হোক, এখনও রেডি করিনি, তো দেখতে পাবে। তো চলো এগুলো হতে থাকুক, পরে আসছি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো তোমাদের কার কার বাড়িতে ব্ল্যাঙ্কেট বেরিয়েছে? তো আমার বাড়িতে বেরিয়ে গেছে, যেহেতু ঠান্ডা এবং আমার ছোটো মেয়ে একটা অপারেশন হয়েছে, তো ঠান্ডা আমরা না গায়ে দিলেও তো মোটেও গায়ে দেবে না। জাস্ট আজকে নিয়ে দুদিন হচ্ছে, কাল থেকে বের করা হয়েছে। তো যাই হোক, দেখো ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে। আর তোমাদের কার কার ব্ল্যাঙ্কেট বেরিয়েছে দেখাবে। তো এদিকে দেখো এখন তো বেজে গেছে 10টা 10-15। তো আমি আমার টিফিন করব বলে রেডি একদম সব কিছু নিয়ে। ওদিকে তোমার রান্না চলছে, আর এত সুন্দর ঘ্রাণ, মানে এত স্মেল আসছে কি বলবো। তো দেখো আমি নিয়ে নিয়েছি টিফিন করার জন্য, এটা হচ্ছে মৌসুমি লেবু, এটা হচ্ছে গাছের। তো যদি না বিশ্বাস করো আমি গাছে যে ধরেছে, মানে অনেক লেবু ধরে আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এটা একটা আপেল নিয়ে নিয়েছি, হাফ বিট নিয়েছি, হাফ গাজর, এখানে একটা কলা আছে সিঙ্গাপুরি কলা, আর আতা নিয়ে নিয়েছি। তো চলো আমি টিফিন করি, আর এদিকে আমার রান্না হতে থাকছে। তো তোমরাও এখন টিফিন ফিফিন যারা করোনি করে নাও। তো বন্ধুরা দেখো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই কাঁকড়াগুলো যেগুলো ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছ সাইজটা ছোটো, একদমই দেশি। তো যাই হোক, এটাকে এবার এর মধ্যে মিক্সড করে দেবো। তো এটা একটু মিক্সড করে দিয়ে একবার ফুটিয়ে নিয়ে, জাস্ট একবার ফুটিয়ে নেব, মানে আর একটু ঝোলটা মরে যাবে তাহলে। আর একটু ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো। এই যে শীতকাল মানেই ধনে পাতা, তো ধনে পাতা আবার অনেকে ভালোবাসে না, তো আমার তো খুবই ভালো লাগে। তোমরা কে কে ধনে পাতা ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে। তো যাই হোক, এটা একটু ফুটুক, আমি ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিই। আমাদের রান্নাঘরে যারা আমরা রান্না করি, আমাদের আর ছুরি কাঁচি বটি লাগে না ধনে পাতা কাটার জন্য, হাত দিই একদম, আমাদের হাতই হচ্ছে ছুরি কাঁচি। তো যাই হোক, এত সুন্দর স্মেল, মানে একদম পুরো মাংসর মতন লাগছে, খেতেও সত্যি মাংসর মতনই হয়। তো তোমরা ট্রাই করে দেখো এইভাবে। আর অনেকে তো যদি কেউ করে থাকো তো খুবই ভালো জিনিস, আর যারা করোনি এখনও পর্যন্ত এইভাবে কাঁকড়া রান্না, তো করে দেখবো, করে একবার দেখো, খাবে। তো যাই হোক, এটা হয়ে গেল। এরপর আমায় রান্না করতে হবে আমার ওই যে পেঁয়াজ শাকে ঝাল দেওয়া। এদিকে ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করছি, ভাতের প্যানটা ঝরিয়ে নিই। বন্ধুরা দেখো কড়াইটা ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো এই কালারটা দেখো, একদম এখানটা লাইটটা কম, একদম সেই হয়েছে কালারটা যাকে বলে। তো খুবই সুন্দর দেখতে এবং সেন্ট খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। তো যাই হোক, এদিকে দেখো কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়েছি, আমি খুবই অল্প তেলে রান্না করি। এর মধ্যে দিয়ে দিলাম বড়ি, কিছু আমি বড়ি দিয়ে দিলাম, বড়িগুলোকে আমি ভেজে নেব ভালো করে। তো দেখো বড়িটা আমি নাড়াচাড়া করে, বড়ি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো যাই হোক, গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এরপর যে পেঁয়াজ শাক, মানে পেঁয়াজ কলি না শাক, সরি পেঁয়াজ কলি না, পেঁয়াজ শাকটা যে সবজিগুলো আছে ধোয়া আছে ভালো করে, তো এটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটাকে এবার নাড়াচাড়া করে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেবো, যেহেতু বেগুন আলু মূলো সব রকমই ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে মশলাটা যেটা আছে বললাম, সর্ষে 1 চামচ, জিরে 1 চামচ, আর রসুন ওই 4-5টা কোয়া, আর হচ্ছে একটু আদা অল্প। এর মধ্যে আমি একটু হালকা হলুদ দেব, দিয়ে জিনিসটা আমি ভালো করে কষাবো। তো যাই হোক, এটা আমি দেখো অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি, কতটা ছিল কমে গেছে দেখো। এরপর আমি একটু হলুদ দিয়ে দেবো।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একদমই অল্প দেবো। লঙ্কা গুঁড়োটার মধ্যে আমার অলরেডি সর্ষে মিশিয়ে আছে, আমার মেয়ে ফেলে দিয়েছিল। তো যাই হোক, এই মশলা বাটাটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এটাকে এবার ভালো করে কষাতে থাকবো, আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। তো নুন দিয়ে দিলাম। তো এটা এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আর এর মধ্যে জাস্ট আমি একটু অল্প, একদমই জাস্ট অল্প ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি চিনি অ্যাড করেছি। তো এটা দেখো মশলাটা আমার ভালো করে মশলা দিয়ে সবজিটা কষানো হয়ে গেছে। এরপর তো আমাদের আলু মূলো এগুলোকে সেদ্ধ হতে তো দিতেই হবে, তো তার জন্য আমি একটু হালকা করে জল দিয়ে দিলাম। এটা তো কোনো ঝোল টোল হবে না, একদমই শুকনো শুকনো হবে। তো এটা আমি এরপর একটু চাপা দিয়ে সেদ্ধ করে নেবো, মানে জিনিসগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর নামানোর সময় আমি অ্যাড করব। তো বন্ধুরা আমার এটা সবজিটা শেষ হয়ে মানে সেদ্ধ হয়ে গেছে, সরি, আর হচ্ছে জলটাও মরে গেছে। এরপর অল্প জল আছে, এরপর আমি চুনো মাছগুলো দিয়ে দেবো। আমার আবার জানো তো কি মনে হতো, এই মাছগুলো নাকি খেতে তেতো তেতো হয়, তো না, এটা ধারণা ভুল ছিল, কিন্তু হয় অনেক অনেক সময় দেবে চুনো মাছ তেতো হয়। তো এই মাছটা তেতো নেই, আমি একটু খেয়ে দেখেছি ভাজার পর, তেতো নেই। তো যাই হোক, এই দেখো অনেকটা পরিমাণে মানে শাক, এই পেঁয়াজ শাকটা রান্না হয়ে গেছে। এটা কি বলবো, এটা হাফও উঠবে নাকি আমি জানি না। তো যাই হোক করে নিয়েছি। তো দেখো একদম মানে নুন মিষ্টি তারপরে ঝাল ব্যালেন্স টোটালি ঠিক আছে, আমি দেখে নিয়েছি। তো দেখো আর একটু জলটা একটু শুকিয়ে নেব, দিয়ে এটা আমি একদম অলমোস্ট রেডি। আর একটু জাস্ট জলটা শুকিয়ে নেওয়ার পর আমি নামিয়ে দেব। দেখো তো যাই হোক ডান। তো চলো এটা আমার রেডি। এরপর একটা মানে কি বলবো, আমারও ভালো লাগে না, কিন্তু কিছু কিছু সময় আমাদের কি বলতো ভালো না লাগলেও সেটাকে ভালো লাগাতে হয় শরীরের ভালো চাইতে গেলে। তো যাই হোক আমি উচ্ছেটাকে এবার ভাজবো, কান্নাও পাচ্ছে, আবার এক এক সময় মনে হচ্ছে তো এটাকে আর ভাজবো না, বিরক্ত লাগছে। তো যাই হোক এটাকে ভেজে নেবো। এরপর কড়াইটাকে ধুয়ে নিয়ে এটাকে আমি ভেজে নেবো। মোটামুটি আমার রান্না ডান। এদিকে ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি, টোটালি রান্না ডান।
তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে অল্প একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। খুন্তিটাতে জল ছিল, ওকে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। মানে কান্না পাচ্ছে, খুবই দুঃখের বিষয়, প্রচণ্ড তেলের ঝাঁজ। চিমনিটা একবার চালিয়ে দিলাম। রান্না করছি এদিকে, মাথাতে নেই যে আমি দুধ নিয়েছি, দুধটা গরম, মানে দুধ দিয়ে গেছে, দুধটা গরম করা হয়নি। তো যাই হোক, এদিকে দুধটা গরমে বসিয়ে দিলাম। এখন ঢাকাটা থাক, কারণ একবার ফুটলে তারপর খুলবো, যেহেতু তেল ফেল এখানে ছিটকে যাবে দুধের মধ্যে। আওয়াজটা আসছে না কি, মানে শোনা যাচ্ছে না ঠিকঠাক, চিমনির খুব আওয়াজ, ভীষণ আওয়াজ। তো যাই হোক, এটা ভাজা হতে থাক, এটাকে একদম ভালো করে না ভাজলে এটাকে খেতেই পারবো না। তো হতে থাক। আর এদিকে তো দেখতেই পেলে আমার পুরোপুরি সব কিছু রেডি। তো এই দেখো রেখে দিয়েছি। আর মানে রান্না করতে করতে এদিকে তোমার এটা হচ্ছে। আরেকটা আমি কাজ করেছি, তো 250 মতন আমি আমলকি নিয়ে এসেছিলাম তো বাজার থেকে কাঁচা, তো এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এই দেখো সেদ্ধ হয়ে গেছে, মানে ছেড়ে যাচ্ছে এই মুখগুলো। তো এগুলো কি করব, এটাতে কি বানাবো, তো এটা দেখতে হলে তোমাদেরকে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজে ফলো করতে হবে। তো চলো, এটা তুমি সঙ্গে সঙ্গে ঝটাপট আগে ফলো আর সাবস্ক্রাইব করে নাও। তো এটা দেখতে যদি চাও, এর মধ্যে বিচিগুলো বের করবো, তো দেখতেই পাবে এটা কী হচ্ছে। তো যাই হোক, এটা এখন সেদ্ধ করে আমি রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে এখন। তো এটা পরে করা যাবে, কি করব সেটা দেখতে হবে। তার আগে তো অভিযোগ বললাম সাবস্ক্রাইব আর ফলো করে নাও। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা বন্ধুরা। তো আজকে চিলড্রেন ডে, তাই জন্য আমার দুই মেয়ে সকাল থেকে আমাকে বলছে যে আজকে চিলড্রেন ডে, তুমি কি আমাদেরকে দেবে? বললাম আমি আবার কী দেবো, বুক ভরা মন ভরা ভালোবাসা সবসময় তো দিচ্ছি, আমি তো সব কিছু দিই। দিয়ে বলছে না আজকে সেই উপলক্ষে কী খাওয়াবে কী দেবে। তো দেখো কি দেওয়া হয়েছে আর কি খাওয়ানো হচ্ছে, দেখতে থাকো। তো দেখো দুই মহারানী যে বসে পড়েছে, এই একটা এই একটা। খুশি তোরা? হ্যাঁ, কতটা?
হুম, অনেকটা।
তো এই যে পিৎজা, কি পিৎজা এটা?
এটা চিকেন তান্দুরি বাস্ট পিৎজা।
আচ্ছা, তো হ্যাপি ননি? বলো কিছু বলবে? কিছু তো বলতে হবে মানা কিছু। মানে আমি যে খাওয়ালাম, আমাকে সকাল থেকে সেই খোঁচা মারছিস, তো তার জন্য কিছু বলবি না দুজনে?
না।
খুব খুব করে কাশি। তো যাই হোক, চলো পিৎজা চলে এসেছে, ওরাও খুব খুশি, ওরা একা খাবে না, তার সাথে আমিও আছি। তো চলো টাটা।